মানিকনগর থেকে নিয়ে এই সিপাহীবাগ আপনার বনশ্রী, এক কথা মানিকনগর থেকে নিয়ে পিছন সাইড আপনার ধলপুরের এদিক থেকে, ধলপুরের ভিতরটা নিয়ে একদম মানিকনগর হয়ে মুগদা বাসাবো যেখানে যা আছে এখান থেকে একদম ভিতর থেকে নিয়ে আপনার বনশ্রী পর্যন্ত রামপুরা সব রাস্তায় আপনার জ্যাম কাটা ভাঙাচুরা। কিছু রাস্তা আপনার এক দেড় বছর দুই বছর হয়ে গেছে, কোনো কিছু করার নাই, দিন দিন আরো ভাঙতেছে, গর্ত হইতেছে। আমার বাসা যেখানে সেইখান থেকে আমি বের হওয়ার যে রাস্তা, প্রতিটা রাস্তা আটকানো। পাশাপাশি দুই একটা যে মহল্লার ছোট চিপা অলিগলি, সেইখানে ধরেন অটো রিক্সা দুইটা একসাথে পাস হইতে পারে না, দুই সব জ্যাম। আমার যাওয়ার কথা যেই দিকে, মানে এক কথায় থ্রি সিক্সটি ডিগ্রি আমি ঘুইরা যাইতেছি শুধু জ্যাম এড়ানোর জন্য বা আমার সময় বাঁচানোর জন্য। আমার তো বাইক আছে, আমি চলে গেলাম, আমি চিনি আমার মহল্লা দিয়ে কোন দিকে কি যাইতে হবে। তো প্রাইভেট কার নিয়ে তো সব চিপা চাপা দেওয়া যাওয়া যায় না, পাশাপাশি অটো রিক্সাতে এত ঘুরে যাবে না। এই যে মানুষের সময় নষ্ট, মানুষের কষ্ট, বিশ্বের কোথায় আছে ভাই একটা জনবহুল এলাকাতে আপনার রাস্তা আটকা, রাস্তা বন্ধ করে বছরকে বছর আপনারা কাজ করতেছেন, কাজই শেষ হয় না। আরে ভাই ভাঙতে তো সময় নেয় না, মানে দুই দিনও। সব থেকে মজার বিষয় এটা যে ভাঙতে আপনি ভাঙার অনুমতিটা পাইলে যে কি আনন্দ, পুরো চান্দাত্রী লেগে যায়। যত দ্রুত জিনিসগুলো ভাঙে, আপনি বিশ্বাস করেন এই যে আমি দুই কিলোমিটার আড়াই কিলোমিটার ঘুরলাম, মানে আমি জায়গা একটা জায়গায় আছি, মানে একটা গলি মাঝখানে এমন ভাবে জ্যাম বাইদা আছে, মানুষ বলতেছে এক ঘন্টা হয়ে গেছে কোনো ছোটার নাম নাই। মানে আমি এইখান থেকে ঘুইরা দুই কিলোমিটার ঘুইরা জায়গাটা জায়গায় যেতেছি, ওই জায়গার যে কি অবস্থা সেটা কিন্তু আদৌ আমি জানি না। আমি ওই জায়গাটা অ্যাবাউট করার জন্য যতটুকু ঘুইরা যাইতেছি, তারপর আমি যেখানে যাব ওই জায়গার অবস্থা কি আমি জানি না। ওইখানেও যদি জ্যাম থাকে এরপর আবার কোনো উপায় আপনার ঘুরতে হবে। মানুষের সময় নষ্ট, জ্বালানি নষ্ট, সাথে আপনার কষ্ট পেরেশানি তো আছেই। তো এইগুলা এ কেমন ভাই, দল যেই আসুক, আপনার দল যেই আসুক, দলের তো এখানে কোনো হাত নাই, কাজ হইতেছে সরকারি লোকের উপরে। সরকারি কর্মচারীরাই কিন্তু সব থেকে ঝামেলা করতেছে। আপনার দল ক্ষমতায় চলে গেছে, এখন ইউনূস সাহেব আছে, পরবর্তীতে কে আসবে সময় সাপেক্ষে বোঝা যাবে। তার মানে তো এই না যে আপনার সরকারি যত কাজকর্ম, যত টেন্ডার পাশ হয়েছে এগুলো বন্ধ হয়ে গেছে, এগুলো তো এমন হওয়ার কথা না। জনসাধারণের জন্য কেউ কি নাই? একটা সরকারি কর্মকর্তা আপনি দেখেন বছরকে বছর তার চাকরি শুরু থেকে শেষ পর্যন্ত, ছোট পোস্ট থেকে একদম বস হওয়া পর্যন্ত, বড় পোস্ট পর্যন্ত কিন্তু সে থেকেই যায়। সরকারি দলগুলো কিন্তু আপনার একটা পর্যায়ে পালাক্রমে চেঞ্জ হইতেছে, কিন্তু বিনিময়ে কি আপনার তারা দিতেছে নিতেছে, যে যার জায়গার থেকে এখানে এখানেও জ্যাম।
মানে আপনার বের হইতে চাইছিলাম যে এদিক থেকে মনে হয় বের হইতে পারবো, তো এখানে এসে দেখি এখানেও জ্যাম, এখানে তাও সুযোগ নেই, দেখি কতটুকু যাওয়া যায়। মানে আপনার জ্যাম ছাড়া একটা এরিয়াও নেই। যেটা বলতেছিলাম যে সরকারি লোকরা কিন্তু থেকেই যায় চেয়ারে, একদম ছোট পোস্টের পিয়ন থেকে নিয়ে বড় পোস্টে যে আছে তারা থেকে যায়। তারা যদি শুধরে যায় না ভাই, তাহলে কিন্তু দেশের উন্নতি এমনিতেই হয়। তারা যদি চায় আমরা দুর্নীতি করব না, সরকারি অফিসার যদি চায় এই ফাইলে আমি সই করব না, কারোর বাবার সাধ্য নেই যে সই করানোর, সবাই যদি একত্র হয়ে যায়, এটা কিন্তু কেউ করে না। এখানে কিন্তু একটা পক্ষ অতিথি আসতেছে, খাইতেছে, চলে যেতেছে, আর একটা পক্ষ কিন্তু আজীবন ভোগ করতেছে যতদিন তার চাকরির বয়স। এই জিনিসগুলোর জন্যই কিন্তু আমাদের এত সমস্যা পোহাইতে হয়। আপনারা যদি একটু নিরিবিলি ঠান্ডা মাথায় ভাইবা দেখেন আমার কথাটা মাথায়, যে আমি কি অযৌক্তিক বা কোনো কিছু ফালতু কথা বললাম কিনা, যে মানুষের নিয়ে বা যারা চাকরি করে তাদেরকে নিয়ে, যে দেখেন একজন অতিথি আজকে আসছে, কেউ পাঁচ বছর, কেউ ষোলো বছর, কেউ দশ বছর খাইলো চলে গেল, কিন্তু চেয়ারে যারা বৈশা আছে এরা তো ঠিকই আপনার, এদের কোনো পরিবর্তন নাই, এদের দিন দিন আরো প্রমোশন হচ্ছে। এরা যদি ঠিক হয়ে যায়, শুধরে যায় যে না আমরা কাজ করব জাতির জন্য, জাতিকে আমরা ভালো কিছু করব, আমাদের কিছু দায়িত্ব আছে, আমাদের এই জন্য রাখা হয়েছে, আমরা কোনো রকমের দুই নম্বরে ঘুষ এগুলো আপনারা বুঝতেছেন আমি কি বলতে চাইতেছি, করব না, তাহলে কিন্তু আপনার এত সমস্যা কিন্তু হয় না।